ইউটিউব স্টুডিওতে কেন ওয়াচ টাইম দেখাচ্ছে? লাগিয়ে যে শর্ট ভিডিও আপলোড করেছেন এতে কি কোনো প্রবলেম? আমি আজকে এই বিষয় নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম, আমার বারো ঘন্টার মধ্যে মনিটাইজেশন অন হয়েছিল। এই ভিডিওর মধ্যে অনেকেই কমেন্ট করেছে, অনেকেই প্রশ্ন করেছেন যে আমাকে, ভাইয়া আপনি কি শর্ট ভিডিও থেকে মনিটাইজেশন অন করেছেন? অনেকে প্রশ্ন করেছেন ওয়াচ টাইম কেন দেখাচ্ছে না ইউটিউব স্টুডিওতে। আমি আজকে এই বিষয় নিয়ে কথা বলবো, আশা করি ভিডিওটা দেখবেন। অনেকে প্রশ্ন করেছেন যে ইউটিউব স্টুডিওতে কেন ওয়াচ টাইম দেখাচ্ছে না, চার হাজার ঘন্টা কমপ্লিট হয়ে গেছে তারপরে ওয়াচ টাইম দেখাচ্ছে না। এটা মূলত আপডেটের প্রবলেম। আপনারা যাদের এই প্রবলেমগুলো আছে তারা ইউটিউব স্টুডিওটা আপডেট দিয়ে দেখতে পারেন। আমারও এরকম হয়েছিল, আমার প্রায় বারো মিলিয়ন ভিউ হওয়ার পরে শর্টে আমার এটা শো করেছিল না, তারপর আপডেট দেওয়ার পরে এক দুই দিনের মধ্যে ঠিক হয়ে গেছিল সব। তারপরে আমি মনিটাইজেশন অ্যাপ্লাই পেয়ে গেছি। অ্যাপ্লাই পাওয়ার পরে আমি সব কিছু ঠিকঠাকভাবে আবেদন করার পরে বারো ঘন্টার মধ্যে আমার মনিটাইজেশন অন হয়ে গেছে। প্রশ্ন করেছেন যে গান লাগিয়ে যে শর্ট ভিডিও আপলোড করেছেন এতে কি কোনো প্রবলেম হয়েছে? এভাবে ভিডিও আপলোড করলে ইনকাম হবে? আমার মনিটাইজেশন আছে। আমি প্রায় ইউটিউব থেকেই গান সিলেক্ট করে শর্ট ভিডিওতে অ্যাড করি। আবার অনেকে দেখা যাচ্ছে যে নিজে সং ডাউনলোড দিয়ে তারপরে এটা আপলোড করলে অনেক সময় কপিরাইট আসতে পারে। আমারও এসেছিল, তারপরে আমি আর ওইভাবে আপলোড দেওয়া হয় নাই। সবগুলা শর্ট ভিডিও ইউটিউব থেকে আমরা সিলেক্ট করে নিয়েছি। আর যাদের যাদের এই সমস্যাগুলো আছে তারা কমেন্ট করতে পারেন, আশা করি আমি সলিউশন দিয়ে দেবো আপনাকে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।